ওয়াও, আজকে চলে এসেছি একদম ঐতিহ্যবাহী কাঁসার থালায় খাবার খাওয়ার জন্য। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলে, শহর ছাড়িয়ে চলে এসেছি অনেক অনেক দূরে। পুরো ভিডিও দেখতে থাকো। আর এখানে দেখেছো তো, পুরো একদম আমাদের দাদু ঠাকুমার কালে যেমন কাঁসার থালাই ব্যবহার করতো, সম্পূর্ণ খাবারটা কাঁসার থালাতে এত সুন্দর করে সাজিয়ে দিয়েছে। আর ছিল কিন্তু কালো চালের পায়েস, জানো, যেটা আমি আমার লাইফে ফার্স্ট টাইম খেলাম। এটা হলো সেই কালো চালের পায়েস। আর খাওয়া তো অলরেডি ফিনিশ হয়ে গেছে, শেষে কিন্তু দিয়েছিল নলেন গুড়ের আইসক্রিম, এটা আমি এক্সট্রা অর্ডার করেছিলাম। আর এটা কিন্তু resturant, কোনো আত্মীয় বাড়ি না। মোটামুটি আমাদের খাওয়া দাওয়া শেষ। আর দেখো আমার থালাটা এরকম অপরিচ্ছন্ন, আর সবাই তো কত সুন্দর পরিষ্কার করে গুছিয়ে খেয়েছে। আর ভাবছো এটা কোথায় খেতে এসেছি? দেখো এটা কিন্তু একদম গ্রাম অঞ্চলে, খুব সুন্দর। দেখো জাস্ট মানে যারা সবসময় শহরে থাকতে থাকতে অসহ্য হয়ে গেছে, এই জায়গাটাতে আসতে পারে। কত সুন্দর খোলা বাতাস। আর তারপরে আমি প্রথমেই কিন্তু এখানে এসে রেস্টুরেন্টটা খুঁজছিলাম, তো এই মহাশয় হাত দেখিয়ে দিল যে এই দিকে না, ওই দিকে ঢোকার গেট। তারপর আমরা অন্য দিক থেকে ঘুরে এসে এই রেস্টুরেন্টটাতে ঢুকেছি। আর রেস্টুরেন্টে ঢোকার গেটটা কিন্তু এই দিকটাতে। তো চলে এসেছি, এটা রেস্টুরেন্টের গেট। এটা কিন্তু একটা resturant, আর এটা পুরোপুরি আদিবাসীদের মডেলে বানানো একটা resturant. আর হ্যাঁ, এখানে কিন্তু খেতে আসতে হলে অ্যাপস আছে, অ্যাপসের মাধ্যমে এখানে বুকিং করতে হবে, বুকিং করেই খেতে আসতে হবে। যদিও আমরা অ্যাপসে বুকিং করিনি, ডিরেক্ট এসেছিলাম, কোনো ওকেশান ছিল না বলে আমরা 1 ঘন্টা মতো ওয়েট করেছি, তারপরে আমরা সিট পেয়ে গেছি। আর এর ভিউটা দেখো, একদম সাঁওতালিদের নাচের একটা দৃশ্য তুলে ধরেছে। আর এখানে ভাটিয়ালি গান, ভাদুটুসু এইসব গান একদম স্লো মিউজিকে বাজছিল, যদিও আমি সেই সাউন্ডটা অফ করে দিয়েছি, কপিরাইট আসবে তার জন্য। পুরো ভিউটা অসাধারণ ছিল। আর এখানে বসে খাওয়া দাওয়া করলে মনেই হবে না যে তুমি শহরের মাঝখানে আছো, মনে হবে যেন শহর ছাড়িয়ে কোনো দূরে গ্রামে খেতে এসছো। আসলেই এটা kolkata র মধ্যেই ecopark এর মধ্যে অবস্থিত ধামসা রেস্টুরেন্ট, যেটা কিনা করোনার সময় ওপেন হয়েছিল। তো সেই করোনার থেকে আমার ভীষণ ইচ্ছে ছিল যে আমি এখানে খেতে আসবো, খেতে আসবো। যদিও এটা যখন মানে হয় নতুন, তখন অনেক অফার ছিল, অনেক রকমের খাবার দাবার ছিল। এখন সেটা নেই, এখন মোটামুটি অতটা আগের মতো অফার নেই, তবে খাওয়া দাওয়াগুলো বেশ ভালো। আর এখানকার যে কর্মচারীরা আছে সব কিছুই পুরো একদম গ্রামীণ আদব কায়দায় সব কিছুই, আর বেশ ভালোই লাগছিলো। তোমরা আসলে কিন্তু রিভিউ দিও। আর আমার তো খুবই ভালো লেগেছে, তো ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। এত সুন্দর একটা জায়গা, পুরো বসার জায়গাটা কাঠের, আর এখানে যে চেয়ারগুলো আছে পুরো কাঠের তৈরি। দেখো ভিডিওটা চারিদিক থেকে ঘুরে দেখাচ্ছি তোমাদের। আর আমি এখানে সাউন্ড নিইনি, আমার প্রত্যেকটা ভিডিও এভাবে আমি ভয়েস অ্যাড করে করেই পোস্ট করেছি। মোটামুটি খাওয়া দাওয়া হয়ে গেছে, চারিদিকে ঘোরাঘুরি করে একটু এবারে আমাদের বাড়ি যাওয়ার পালা। আর তোমরা বলো ভিডিওটা কেমন লাগলো। আর শর্ট শর্ট অনেক অনেক ভিডিও দেবো, তো ভিডিও ভালো লাগলে like, comment, subscribe and share করো। আর আমরা যখন আসি প্রথমটাতে এইখানে বসে থাকতে হয়েছিল। আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো এটা যে একদম গ্রামীণ, সেটা মানে পরিকল্পনা করে এরা তৈরি করেছে। এই ফলটাকে কারা কারা চেনো বলো? এটা কিন্তু গ্রামের দিকেই হয়, শহরে তো অতটা থাকে না। এখানে এই গাছটা লাগিয়েছে, এই গাছটার জন্য হয়তো আরও বেশি মানে ফুটে উঠেছে গ্রাম্য ব্যাপারটা। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো এবং সবাইকে অনেক অনেক ভালো রেখো। আর খাওয়া দাওয়া।